দুর্নীতি পাচার, তাতে যেন বাংলার জুড়ি মেলা ভার। আর সেই পাচারে কোথাও একটা অ্যাড অন হচ্ছে, জুড়ে যাচ্ছে সবুজ সাথীর সাইকেলের নাম। কারণ এই আমরা সিএন একমাত্র প্রথম আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে বাংলার প্রকল্পের সাইকেল, সবুজ সাথী সাইকেল অবলীলায় বাংলাদেশের হাটে বিকোচ্ছে। সেই ছবি একমাত্র সিএন গ্রাউন্ড জিরো থেকে তুলে এনেছিল। কারণ বাংলাদেশের সেই হাট, সেখানে বিশ্ব বাংলার লোগো দেওয়া সবুজ সাথীর সাইকেল বিকোচ্ছে। শুধু বিকোচ্ছে না, হরেক দামে বিকোচ্ছে। ঝাউডাঙ্গা, বেনাপোল হয়ে এই ট্রাক মারফত একের পর এক সাইকেল চলে যাচ্ছে বাংলাদেশের হাটে এবং সেই সাইকেল কেনার ক্ষেত্রে ভুরি ভুরি মোটা অঙ্কের টাকা রোজগারও করছেন সেখানকার বিক্রেতারা। কিন্তু এ ছবি তো ওপার বাংলার, এপার বাংলায়, খোদ এপার বাংলায় স্কুলে কাজ করা সত্ত্বেও সবুজ সাথীর সাইকেল বিক্রি করে দিচ্ছেন স্কুলের কর্মীরা। এই ছবি আজকে উঠে এসেছে বাগদা থেকে, জানিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। দেখুন, সাইকেলের সংখ্যাটা বড় কথা নয়, আজ একটি সাইকেল বিক্রি হয়েছে, কাল আরো একটি বিক্রি হবে। এভাবেই তো এত এত টাকা দুর্নীতি হয়েছে, এত এত টাকা থেকে অপার সংসারের সৃষ্টি হয়েছে। তাই সংখ্যাটা এক হোক বা 100, ঘটনাটা একই। ওপার বাংলায় যা বিকোচ্ছিল এবার তা এপার বাংলাতেই নিজেদের সুযোগ সুবিধে মতো নিজেদের এখতিয়ারের মধ্যেই সেই সাইকেল বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে স্কুলের কর্মরত কর্মীদের বিরুদ্ধে। সেই ছবিও দেখাচ্ছি। সেক্ষেত্রে যে দোকানে বিক্রি করা হলো সেই দোকানের তরফ থেকে, অর্থাৎ সেই দোকানে যারা থাকেন, যে মালিক, তাদের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া এসছে একবার শোনাই আপনাদের, শুনুন।
না তো এখানে।
পরে কি শুনেছেন এটা?
পরে এসে শুনলাম এরকম একটা স্কুলের সাইকেল সারাই করতে দিয়ে গেছিলো, বলছে নাম ঠিকানা লিখে রাখছো, ফোন নাম্বার রাখিছো, এইটা এই সমস্তগুলো শুনলাম।
কে সারাই করতে দিয়ে গেছিল আপনাদের কাছে?
ওর নাম তো ঠিক জানি না, এই 3 নম্বরে বাড়ি,
3 নম্বরে বাড়ি। তারপরে পরে কি শুনলেন?
3 নম্বরে একটা বাড়ি আছে আর 4 নম্বরে একটা বাড়ি আছে। এখন কোন বাড়ি থাকে ও লোক জানি না সব।
যে স্কুলের কর্মীর বিরুদ্ধে অভিযোগ, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। কিন্তু সেই স্কুল শিক্ষিকারা কি জানাচ্ছেন, শিক্ষিকার তরফে ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের, শুনুন।
তারা সবাই বাড়িতেই আছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তো আসা হয় বা কোনো প্রয়োজনে আসা হয়। এমতো অবস্থায় আমি আমার প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে, সবুজ সাথীর সাইকেল। তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যি একটি সাইকেল খোয়া গেছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি, বাকি দায়িত্ব প্রশাসন।
এবং ইতিমধ্যেই এটা নিয়ে রাজনৈতিক দলও তরজায় জড়িয়েছে। তৃণমূল, বিজেপি একে অপরের দিকে দায় ঢেলেছে। চুরির রাজনীতি হচ্ছে, চুরি হচ্ছে, চুরিতেই সরকার চলছে, একাধিক অভিযোগ সামনে এসেছে। কিন্তু এর থেকে বিরত থাকা আদৌ সম্ভব কিনা আমরা জানি না। দিনের সঙ্গে সঙ্গে চক্রান্ত এবং পাচার, চুরি এগুলো বাড়বে কিনা, বিক্রি বাটা বাড়বে কিনা সেটাও আমাদের জানা নেই। কিন্তু এত সাধের প্রকল্পের যদি এই হাল হয়, তাহলে গোটা রাজ্যের মানুষজন কোন প্রকল্পের উপর ভরসা রাখবেন বলুন তো? ভাবুন একবার, উত্তর খোঁজার চেষ্টা করুন।